হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পিয়ালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে অনেকটা সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এই যে এইমাত্র ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে রুমে এলাম। এখন বিছানা তুলবো, আর বিছানাও তুলিনি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল থেকে ব্লগটি শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আর আজকে অনেক দিন পরে ঘুম থেকে উঠেই বিছানা তুলছি, তো কারণ দুজনেই একসাথে উঠেছি, না হলে পরে এসে বাসি কাজ শেষ করার পর তারপরে বিছানা তুলি, কারণ ও লেট করে ওঠে। তো যাই হোক বন্ধুরা, অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো। আর বিছানা তুললাম, এরপর নিচে যাব, নিচে গিয়ে টিফিন তৈরি করব, তারপর স্নান পুজো এই সব কিছু করব। তো আজকে সকালে টিফিনে বানিয়েছি তরকা ডাল, তার সাথে করেছি পরোটা আর করেছি সেমাই। তো এই সব কিছু দিয়ে সকালে টিফিনটা হবে। ওকে খেতে দিয়ে দিলাম, তারপর আমি চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো টুজো কমপ্লিট করে এবার আমি টিফিন করব। আর ওকে আমি কখন খেতে দিয়েছি, ও এখন ওয়েট করে আছে। তো রোজ দিন দুজনে একসাথেই টিফিন করি। ও ঘুম থেকে উঠে জল টল খেয়ে বসে থাকে। তো যাই হোক, আজকে টিফিন আগে খেতে দিয়েছি, টিফিন নিয়ে বসে আছে, আমার জন্য ওয়েট করছে। আর আমি এদিকে এখন আমার টিফিনটা বেড়ে নিচ্ছি। সাথে আজকে সকালে একটু ঠাকুরকে লাড্ডু সন্দেশ এই সব কিছু দিয়েও পুজো করেছিলাম, তাই পুজো করতে একটু বেশ সময়ও লাগলো। আর প্রসাদটাও তুলে আনলাম, আনার পরে ওকেও একটা সন্দেশ দিলাম, আর আমিও এদিকে টিফিনটা করছি।
লঙ্কার গুঁড়া, তারপরে রসুন কুচি, আর কাঁঠালটা প্রেশারে ভালো করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আজকে রেসিপিটা রান্না করবে আমার বর। এই যে বার্থডে স্পেশাল রান্না আমাদেরকে করে খাওয়াবে। পেঁয়াজ কুচি, তেল দাও, তেল দেওয়া হয়ে গেছে, সর্ষের তেল।
আর আজকে কাঁঠাল তরকারি রান্না হবে একটু অন্যভাবে, মাংসের মতো করে স্পেশাল রান্না যেটা ও করবে। তো প্রথমে এলাচ, দারচিনি, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করা হয়ে গেছিলো। এরপর পেঁয়াজ কুচি দিয়ে তেল, তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এখন চটকে চটকে এটাকে মেখে কিছুটা সময় রাখা হবে। আর রান্নাটা করবে ও, আর আমি ওকে একটু একটু করে হেল্প করে দিচ্ছি। তো আজকে ও রান্না করতে ইচ্ছে হয়েছে, তাই রান্না শুরু করে দিয়েছে। তো আজকের এই ভিডিওটা অনেক আগেই শ্যুট করা ছিল, তো এডিটিং করতে পারিনি, মাঝখানে ভিডিও দিতে পারিনি, তাই আপলোড করা হয়নি। তো এই ভিডিওটা যখন করেছিলাম সেদিন ছিল ফার্স্ট এপ্রিল, আর ওই দিন আমার বরের জন্মদিন ছিল।
তো ওই বললো যে আজকে আমি রান্নাটা করি, আর ও যা যা পারবে আর কি করছে। আর মোবাইল দেখে স্পেশালভাবে আজকে কাঁঠাল রান্না করছে, কাঁঠাল বা এঁচোড়। তো যাই হোক সব কিছু দিয়ে মেখে নিল, আর কি কি দিয়েছিল সেটা তো বললাম তোমাদেরকে। আর তারপরে রান্নাবান্না হয়ে গেছে, শাকটা করেছে আর অনেক কিছু। এবার মাংসটা আমি করছি। আর আজকে নিয়ে এসেছে চিকেন, তো আলু রসুন এই সব কিছু ভেজে নিচ্ছি, নিয়ে রান্নাটা শুরু করলাম। আর আমি শুধু চিকেনটাই করব, আর বাদ বাকি ভাত যা যা ছিল আর কি সবজি সব কিছু ও রান্না করেছে। তো আজকে আমি বললো যে ওর মাঝে মাঝে ইচ্ছে হয় একটু রান্না করবে, এটা আর কি শখ করে, রোজ দিন করবে সেরকম না। তো যাই হোক আমিও করতে দিই, ঠিক আছে করো। আর এখন আমি আলুটা ভেজে নামিয়ে নিলাম। আর তেজপাতা, এলাচ, দারচিনি, একটু জিরে এই সব কিছু ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিলাম, আর একটুখানি কাঁচা লঙ্কাও কেটে দিয়েছি। তো সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার মাংসটা দিয়ে দিব। আর মাংসের মধ্যে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো সব কিছু দিয়েছি আর কি। দেওয়ার পরে মেখে রেখে দিয়েছি। তো আধা ঘন্টা এক ঘন্টার মতো হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচিও দিয়েছি। এখন সব মাংস ঢেলে দেব, দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে একটুখানি জল দিয়ে দেব। মাংস কষানো আমার হয়ে গেছে। এখন জল দিলাম, আর নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়েও নিয়েছি। তার সাথে আমি করেছি একটুখানি সজনে পাতার বাটা, আর করেছি শাক, শাকটা ও করেছে, আর এঁচোড় রান্না হয়েছে, এঁচোড়টাও ও করেছে, আর আমি করেছি একটুখানি ডাল, আর ভাতও ও করেছে। তো দুজনে মিলিয়ে মিশিয়ে আজকে রান্নাটা করলাম। এখন খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগটি আমি এখানেই রাখছি। টাটা।